মামার প্রথম প্রথম তো একটু ইয়া হয়ে যায়। আমার মাহফিলে তো মামা নতুন। আস্তে আস্তে মামা, ওই আমার একটা ভাইরাল ডায়লগ আছে আর কি, নতুন, এইটা নতুন শুনলেই তো মনে পড়ছে এইটা। এই গ্রামে দক্ষিণ পাড়ায়, উত্তর পাড়ায়, পূর্ব পাড়ায়, পশ্চিম পাড়ায় এবং এই গ্রামের মাঝে মধ্যপাড়ায় এমন কোনো জায়গা নাই যেখানে আমি ওয়াজ করিনি। এই গ্রামের সাথে যেহেতু আমার আত্মীয়তার একটা সম্পর্ক আছে, সেই সুবাদে বারবার আসার সুযোগ হয়েছে। আমি অনেকবার এখানে এসেছি। আমি যখন প্রথম এসেছি, যে মুখগুলোকে আমি দেখেছি, অনেক মুখ আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। আমি সবার মাগফিরাত কামনা করছি। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন। মানুষ করে বানানোর পরে তিনি কিন্তু এমনি এমনি ছেড়ে দেননি। আপনি যত উপরে হোক আর যত নিচে হোক, আপনি যখন কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি নেন, স্বাভাবিকভাবে আপনি জানতে চান আমার কাজ কি। সেই ডেলি লেবার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে বাংলাদেশে যারা চাকরি করে সবার কাজ নির্ধারণ করা থাকে। আপনি ডেলি লেবার আসলে আপনাকে জিজ্ঞেস করবে ধান কাটতে হবে, ধান ধান নিতে হবে, তা কী কাজ করতে হবে আমার এটা জানতে চায়। কিন্তু আফসোস কি জানেন, এ মানুষ আমরা ছিলাম না। যিনি বানিয়েছেন তিনি কে? সবাই বলবেন না? আরো জোরে বলবেন না? আওয়াজ করে বলবেন সবাই। হ্যাঁ, যিনি আমাদেরকে বানিয়েছেন তিনি কে? একবার কি আল্লাহর কাছে জানতে চেয়েছেন যে মাওলা, আমার বাড়িতে সামান্য পাঁচশো টাকার বিনিময়ে একটা কাজের লোক যখন আসে, সেও জানতে চায় আমার কাজ কি। কিন্তু আমরা কি কোনোদিন জানতে চেয়েছি মাওলা রাব্বা কারিম, আপনি যে আমাদেরকে বানালেন, কেন বানালেন? একবার কি কেউ জিজ্ঞেস করেছেন? করেন। কিন্তু এটা উচিত ছিল জিজ্ঞেস করার। যদি আপনি বিশ্বাস করেন আপনাকে আল্লাহ বানিয়েছেন, নিশ্চয়ই তিনি একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন, নাইলে তো মানুষের দরকার ছিল না। এই যে সামান্য একটা প্যান্ডেল টানাইছেন আপনারা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ সারিতে আপনারা খুঁটি বসাইছেন, ধর্নার বাঁশ, রশির বাঁধ, সামিয়ানা টানানো, কত আয়োজন সামান্য একটা প্যান্ডেল টানাইতে। কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন বিশাল আকাশ আল্লাহ বানিয়েছেন, একটাও খুঁটি নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এবং কোনো মানুষের সাহায্যও নেন। এত বড় আকাশ যার দিক দিগন্ত খুঁজে পাওয়া যায় না, বিশাল বিস্তৃত যে আকাশ, আকাশটা টানাইতে আল্লাহ একটা খুঁটিও নিলেন না, কোনো মানুষের সাহায্যও নিলেন না। আমি মনে করেছি নেমতাবাদ হয়তো খুঁটি নাই, ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লাতে হয়তো নাই। আমার মাহফিল ছিল খাগড়াছড়ি, ওখানকার যিনি এমপি আমাকে বলল যে হুজুর আমাদের এখানে উঁচু একটা পাহাড় আছে, পাহাড়টার নাম আলুটিলা, আপনি কি আলুটিলায় উঠতে চান? আমি বললাম না, উঠতে চাই না, কারণ এর আগে একবার জিয়াউর রহমান সালদা নদী আইছিল, আমি ছোট্ট পাহাড় থেকে গইড়াইয়া ফুড়ে আডু মাডু এড়াই ইসলাম। তো হ্যাঁ যদি আমি পড়ি ভাই, হুজুর আমাদের এখানে শক্ত লোক পাওয়া যায়, ধৈরা তুলবে আপনারে। আমি ওকে ফাইন, তাহলে উঠতে চাই, দেখতে চাই। ওরা আমাকে নিয়ে গেল উপরে। যাওয়ার পরে আমি নানান দিকে ঘুরতেছি আর খুঁজতেছি। এমপি মহোদয় জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কি খুঁজতেছেন? আমি বললাম খুঁজতেছি পাহাড় টানাইতে কোনো খুঁটি আছে নাকি। উনি আমার দিকে হাসি দিয়া কয়, হুজুর আমরা আগে খুঁজছি নাই। আমি সিলেট হাদারপাড় গোয়াইনঘাট উপজেলায় গিয়েছিলাম, খুঁজে খুঁজে দেখলাম উঁচু পাহাড়ের সারি, আকাশ টানানোর জন্য একটাও খুঁটি আল্লাহ সেখানেও ব্যবহার করেন নাই। এত বড় আকাশ বানাইলেন, মানুষের সাহায্য নিলেন না, তাইলে তিনি কেন মানুষ বানাইলেন জানতে মন চায় নাকি চায় না? আকাশ বানালেন খুঁটি ছাড়া, জমিন বানাতে বানালেন সমতল করে। বাংলাদেশের বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট, সিলেটের পাহাড় সবগুলো আল্লাহ বানিয়ে দিলেন। পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো ওই যে পাহাড়ের সারি। তুমি বলো পাহাড়, কোরআন বলছে এইগুলো পাহাড় না, এইগুলাই পেরেকের মাথা। বলো সুবহানাল্লাহ। এতগুলো মানুষ সুবহানাল্লাহ বললে এই আওয়াজ হয় না? ভুলে গেছেন নেমতাবাদের মানুষ সুবহানাল্লাহ। আর একটু প্র্যাকটিস করি সবাই মিলে, হ্যাঁ? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, যিনি আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, জমিন বানাইলেন সমতল করে, পাহাড় বানাইলেন পেরেকের মাথা করে, শুধু কি তাই? কলো কলো বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব আমার আল্লাহ দিলেন। কোনো মানুষের সাহায্য নিলেন না। জানতে মন চায় আমার আল্লাহ কেন মানুষ বানিয়েছেন, ঠিক কিনা? পূবের সূর্য পশ্চিমে নিতে মানুষের ধাক্কা লাগে না, উত্তরের হিমেল হাওয়া দক্ষিণে নিতে মানুষের ফু লাগে না। মুসলমান, তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন? আমার জানতে বড় মন চায়। নিজেরাই স্বীকার করেছেন, কোনোদিন জানতে চান নাই। আমি একদিন আমার আল্লাহকে প্রশ্ন করেছিলাম, মাঝরাত মাহফিল শেষ করে আমার কুমিল্লাস্থ বাসায় আমি যখন ঢুকবো, আমি দেখি পাখিগুলো ঘুমিয়ে আছে আপন নিড়ে, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই, পিন পতন নিস্তব্ধতা। আমি দরজায় দাঁড়ালাম, কলিং বেল চাপলাম, আমার বেগম সাহেবা দরজা খুলে দিলেন। ঘুম আসতে চাইল না, ঠান্ডা পানি দিয়ে অজু করে ভাবলাম চার রাকাত নামাজ পড়ে নেই। সেজদায় গিয়ে মনে পড়ল, কেন আল্লাহ মানুষ বানাইছেন? জানতে মন চায়, কেউ তো জাগনা নাই, নিথর নিস্তব্ধ পৃথিবী, আমি আর আমার আল্লাহ। আমি আমার মাওলাকে কানে কানে জিজ্ঞেস করলাম, ও রব্বে করিম, কেন আপনি মানুষ বানিয়েছেন? আল্লাহ যেন আমার জবাব দিয়ে দিলেন, জানতে চাও বাড়িতে কি কোরআন নাই? কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। আল কোরআনের ভেতরে দেড় হাজার বছর আগে আমি আল্লাহ বলে দিয়েছি আমি কেন মানুষ বানিয়েছি। বলো সুবহানাল্লাহ। আমি কোরআন খুলে দেখি তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা, দুইশো ছিয়াশিটা আয়াত, চল্লিশটা রুকু। আমার আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আপনাদের আন্দাজ আছে না? ইনশাআল্লাহ আমার জন্য অপেক্ষা করার দরকার নাই। হ্যাঁ, জায়গা মতো সুবহানাল্লাহ কইয়া লইয়া পড়ব। আওয়াজ কারে কয় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া কইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, নামতাবাদ মাদ্রাসার ময়দানে যারা আছো, তোমরা যারা গোপীনাথপুর পার্শ্ববর্তী এলাকা থেকে ছুটে ছুটে এসেছো, শোনো শোনো শোনো, জানতে চাও মানুষ কেন বানিয়েছি? জবাব নিয়ে যাও, ও অবুদু, তোমরা আবাদত করো। সুবহানাল্লাহ কয় না? এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আল্লাহ কয় ওবুদু, তোমরা আবাদত করো। আমি বলি কার আবাদত করব? কয় রব্বাকুম, যিনি তোমার রব। আমি বলি রবকে? কয় আল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলো সুবহানাল্লাহ। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমার রব, যিনি লালনকারী, যিনি পালনকারী, যিনি জীবনদাতা, যিনি বিধানদাতা, যিনি হায়াতদাতা, যিনি মৌতদাতা, যিনি রিজিকদাতা, যিনি রহমান, যিনি রহিম, যিনি সত্তার, যিনি গফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি প্রেমময়, তিনি তোমার রব। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি বলি মাওলা রাব্বে কারিম, কথা আছে। যদি বলেন যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার আব্বা আমার আম্মা যখন যৌবনপ্রাপ্ত প্রাণ, যখন তাদের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেওয়া হলো, মধুর বাসরে দেওয়া হলো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে গেল। মেডিকেল সায়েন্স বলে পিতার পানিতে থাকে শুক্রাণু, মায়ের পানিতে থাকে ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। আমার আব্বা আম্মার যদি বিয়ে না হইতো আমি কি দুনিয়াতে আসতাম নাকি? আল্লাহ কয় মাশাআল্লাহ, ভালো কথাই শিখছো দেখি। তোমার আব্বা তোমার আম্মা তোমার দুনিয়াতে আনছে, তাইলে আমি যদি জিজ্ঞেস করি তোমার আব্বা আম্মারে কে আনছে?
জবাব আসবে দাদা দাদি, উপরের দিকে যেতে যেতে এক জায়গায় আমরা থমকে যাব, চমকে উঠব, প্রশ্নের জবাব আর দিতে পারবো না। আল্লাহ কয় বান্দা না রে না, এটা একটা উসিলা মাত্র। তোর আব্বা তোর আম্মা দুনিয়াতে আনে নাই, তোর আব্বা তোর আম্মাই যদি দুনিয়াতে আনতো তুই পেটের ভিতরেই রেহেমের ভিতরেই মরে থাকতি। বাবা মধুর মিলনে লিপ্ত হয়ে জমিনে কাজ করে, ব্যবসা করে, ওই অফিসে আদালতে সব জায়গায় কাজ করে, বাবার খবর নাই, মায়েরও খবর নাই। নাপাক পানি একসাথে হয়ে হয়ে গেল এক ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত হয়ে গেল গোশতের টুকরা, গোশত আস্তে আস্তে প্রলম্বিত হলো, হাত হলো, পা হলো, নাক হলো, মুখ হলো, চোখ হলো। বান্দা খাবে কি পেটের ভিতরে? মায়েরও চিন্তা নাই, বাবারও চিন্তা নাই, ঠিক কিনা? বাবা দোকানদারি করে, গৃহস্থী করে, অফিস আদালত করে, মা রান্না করে, কাজ করে, পেটের ভিতরে সন্তান বড় হয়, খাবে কি? মায়েরও চিন্তা নাই, বাবারও চিন্তা নাই। আল্লাহ কয় চিন্তার দরকারও নাই, বান্দা আমার, রিজিকের চিন্তাও আমার, ঠিক কিনা বলো? বান্দা কার? না কথা কয় না, বান্দা কার? রিজিকের চিন্তা কার? আল্লাহ কয় আমি মা বাবার উপরে চিন্তা দেই নাই, আমার বান্দা পেটের ভিতরে খাবে কি? রুটি খাইতে পারবে না, গোশত খাইতে পারবে না, ভাত খাইতে পারবে না, যদি এইগুলা খায় আবার প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে। ছোট্ট রেহেমের ভিতরে তো জায়গা কই? এই জন্য আমি আল্লাহ আমার সুচিন্তিত রায়ের মাধ্যমে মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাই দিলাম। মায়ের মাসিকের রক্ত বন্ধ করে ওই রক্ত সন্তানের পেটে আমি ঢুকাই দিলাম, দেহে ঢুকাই দিলাম। সেই রক্ত খেয়ে খেয়ে সন্তান তিল তিল করে বড় হয়। সন্তান দুনিয়াতে আসবে, খাবে কি? মাছের ভিতরে ফরমালিন, দুধের ভিতরে চিংড়ি মাছ আছে নাকি না? আপনারা চিন্তায় পড়ে গেছেন, হুজুর মাঝিদি এটা কি কইল না? দুধের ভিতরে চিংড়ি মাছ। দুধ কিনতে গেছেন, দুধ যখন আইনা মহিলারা চুলায় বসাইছে, চিংড়ি মাছ লাফ দিয়ে উঠছে, একটু গরম লাগছে তো চিংড়ি মাছ লাফ দিছে। মহিলা ভয় পেয়ে গেছে, কিরে দুধের ভিতরে চিংড়ি মাছ কোত্থেকে? স্বামীরে ডাক দেওয়া, আজব কারবার, আপনি কোত্থেকে দুধ আনছেন? দুধের ভিতরে চিংড়ি মাছ দৌড়াইতেছে। কয় দেও দুধ দাও, নিয়ে যাইতেছি, যার থেকে কিনছি, যার থেকে কিনছে দুধ তার গেছে গেছে, কিরে দুধের ভিতরে চিংড়ি মাছ হলো কোত্থেকে? কয় ভাই ওই যে গরু যে ফেনা খায়, ফেনার লোকে বোধ চিংড়ি মাছও খাইয়া ফেলাইছে।
ফেনাওয়ালা ফুকুরতে যে ফানি দিছে সেই খবর আর নাই আর কি। ওই ফেনাওয়ালা ফুকুরতে ফানি দিতে গিয়ে চিংড়ি মাছ শুদ্ধ দিয়া ফেলাইছে দুধের লগে। বাংলাদেশ। <laughs> নাউজুবিল্লাহ বলবেন না, জোরে বলবেন না নাউজুবিল্লাহ। দুনিয়াতে আসলে বান্দা খাবে কি? এতদিন একটা দুর্গের ভিতরে ছিল, রেহেমের ভিতরে ছিল, যেখানে কোনো জীবাণু আক্রমণ করতে পারে নাই, ভাইরাস যেখানে ছুঁইতে পারে নাই, না ডেঙ্গু না করোনা, কোনো কিছুই যখন তাকে স্পর্শ করতে পারে নাই। দুনিয়াতে এসে দেখবে কালো ধোঁয়া, শ্বাস টানতে গেলে তার ফুসফুস পর্যন্ত বন্ধ হয়ে যায়। মাছের ভিতরে ফরমালিন, বিষাক্ত মাছের বিষাক্ত খাবার, বাতাস নিয়ে থেকে শ্বাস টানতে পারে না। বান্দা খাবে কি ভেজাল আর ভেজাল। আল্লাহ কয় বান্দা আমার চিন্তা আমার, দুনিয়াতে এসে বান্দা খাবে কি? আমি তার মায়ের পেটে রাখতেই চিন্তা করে রেখেছি। বিয়ের আগ পর্যন্ত মায়ের বুকে দুধ আসে না, বিয়ের পরও দুধ আসে না। সন্তান যখন পেটে আসে আল্লাহ কয় আমার বান্দা খাবে কি? এই জন্য আমি মায়ের বুকের ভেতরে আমি আমার বান্দার জন্য প্যাকেট করে খাবার রেখে দিলাম। ও মুসলমান, মন দিয়ে শোনো, কেমন খাবার আল্লাহ দিয়েছেন। বিজ্ঞান, মেডিকেল সায়েন্স গবেষণা করে এই দুধ কি জিনিস, সবাই মিলে একমত হয়ে গেল। খাবারের ভিতরে যত প্রোটিন, যত ভিটামিন, অর্থাৎ সুষম খাবার বলতে যা বোঝায়, একটা বাচ্চা যদি শুধু মায়ের বুকের দুধ খায় আর কিচ্ছু যদি নাও খায়, তাইলে বাচ্চারা আর কোনো খাবার লাগবে না। বলো সুবহানাল্লাহ। শুধু খাবার না, কোনো চিকিৎসাও লাগবে না। এটার ভিতরে ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, আরো যত যত তোমার অসুখ আছে, জীবাণু আছে, মায়ের প্রথম দুধটা যদি বাচ্চাকে খাওয়াই দাও, তাইলে ছয়টা টিকা বাচ্চা আর নেওয়া লাগবে না। সব রেখে দিলেন বুকের ভিতরে। অ মুসলমান, মেডিকেল সায়েন্স আরও গবেষণা করে, নাল ভরে দুধ আসে। যদি দুধটা আসে, বাচ্চার যদি নাকে মুখে উঠে যায়, এই জন্য আল্লাহ দুধের বোটার ভিতরে বত্রিশটা ছিদ্র করে রেখে দিয়েছেন। অটো একটা মেশিন সুইট ফিট করে দিয়েছেন, চুষণ দিলে দুধ আছে, চুষণ বন্ধ, দুধ বন্ধ। আপনি হাত কেটে ফেলছেন, ব্যান্ডেজ করে আপনার রক্ত থামানো যায় না, অথচ বাচ্চা দুধ খায়, দুধ আসে, চুষণ দেয় না, আর দুধ আসে না। সুবহানাল্লাহ বলবেন না? কি অটো, কি বিজ্ঞান, কি মেডিকেল সায়েন্স তিনি সেখানে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
দেখা গেল দুধ না, মিষ্টি না, তেতু না, পানসাপ, আর দুধটা বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, এমন গরমও দেয় নাই পুড়ে যাবে, এমন ঠান্ডাও দেয় নাই বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে, এমন সুষম খাবার রেখে দিলেন আল্লাহ। এই জন্য আল্লাহ কয় উবুদু, তোমরা আবাদত করো, রব্বাকুম, তোমার রবের, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তোমার আব্বা আম্মা না, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাকে সৃষ্টি করে নাই, তোমার আব্বা তোমার আম্মা, তোমার যারা পূর্বপুরুষ, তোমার দাদা তোমার দাদি, তোমার নানা তোমার নানি, তোমার চোদ্দ গোষ্ঠী, তোমার জাতির পিতা ইব্রাহিম, তোমার আদি পিতা আদম, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাইকে যিনি বানিয়েছেন, উবুদু রাব্বাকুম, আবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওই আল্লাহর, ঠিক কিনা? তাহলে সম্মিলিত সিদ্ধান্ত আজকে রেজুলেশন আকারে পাশ হয়ে গেল নেমতাবাদ মাদ্রাসার জমিনে। সবাই মিলে আমরা একমত হলাম, আবাদত করব কার? আরে জোরে বলতে হবে না মামা, ওই আপনি যে কর না এর লেগে হেরা কয় না। আমি চাইছিলাম আপনারা না কোয়াইয়া রাখার লাগিয়া, কিন্তু হেরা শুধু আপনার দিকে চাইয়া কয়, উনি যদি না কইয়া প্রধান অতিথি হইয়া না কইয়া থাকতে পারলে আমরা দোষটা কিতা? কইয়া না মামা, কইয়া না, কইব কইব কথা হইছে। মারহাবা। মামার প্রথম প্রথম তো একটু ইয়া, আমার মাহফিলে তো মামা নতুন। আস্তে আস্তে মামা, ওই আমার একটা ভাইরাল ডায়লগ আছে আর কি নতুন, এইটা নতুন শুনলেই তো মনে পড়ছে এইটা। মারহাবা কয় না, হা জুড়ে কয় না, আরো জুড়ে। যখন যেটা বলি আসতে না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার আমরা বলবো ইনশাআল্লাহ। একটু প্র্যাকটিস করি, হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। আপনি কইতেন না, তেমনি কয়তে কয়তে তো রাত ফুয়াই যাইব গা। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সবাই কন আমিন, জুড়ে আর জুড়ে। এখন লোকজন প্যান্ডেল অনুযায়ী অনেক বেশি হয়ে গেছে না? সরি, এক্সট্রিমলি সরি, যাদেরকে আমরা বসতে দিতে পারলাম না। তবে আপনাদের জন্য আমার একটা প্রেসক্রিপশন আছে, আমার একটা ফর্মুলা আছে। যেই মাহফিল, আপনি এটা হাত নামান, এটা কি করছেন আপনি? দুইটা রাখছেন দিতে নামান, মানে কথা শুনে না তুই না, নামান নামান একবারে পকেটে।
পকেটে পকেটে। যারা মোবাইল হাতে ধরে রাখছেন, এই দয়া করে মোবাইলগুলো পকেটে নেন। আপনারা তো আমাকে আমার ইউটিউবে ওয়াজ শুনছেন কে কে দেখি একটু হাত তুলেন তো। মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। এ সবাই তো ইউটিউবে আমার দেখছেন, তো ইউটিউবে যেন দেখা না লাগে এই জন্য তো আমি প্র্যাকটিক্যাল বাস্তবে আসলাম। তো এখনও যদি এই ইউটিউবের ভিতরে চাইয়া থাকে তো আমি বাড়ুইছি গীতা, আমার এখনো কথা শুনে না ফলা ভাই। সব মোবাইল নামাও। আর এই লোকটা কি সমস্যা আমি বুঝতেছি না কিছু,
লাইভ।
আগে কানে শুনে না নাকি? কি লাইভ লাইভ চলে?
জি জি লাইভ চলতেছে, এটা আমাদের বিদেশিদের জন্য, এটা
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো এটা ধরে রাখেন,
এটা লাইভ চলতেছে।
তো এটা কইবেন না তো। হেতার কিতা হেতে কয় লাইভ, আমিও আর কি। হ্যাঁ ও মাইটা কি ছেলে এরকম করতেছে কেন আমি বুঝলাম না কিছু। কথা শুনতে হবে না? ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে। ওকে ঠিক আছে, ইউটিউবে হাজার হাজার কয়টা আপনি দেখবেন, শুনতে শুনতে একদিন ফট করে মরে যাবেন, ওয়াজ বাহির হইছে, বিপদ না। আর নতুন করে রেকর্ড লাগবে না, যেগুলো ঢুকছে এই জিনিস শেষ করে যাইতেন পারেন। দেখেন আমিন কন। তো ওই যে বলছিলাম যারা দাঁড়াই থাকে তাদের জন্য আমার মাহফিল একটা ফর্মুলা আছে। ফর্মুলা হইল, যেহেতু সবাই বসতে পারেন নাই, তা আমরা দুই ঘন্টা ওয়াজ করবো, তো এক ঘন্টা পরে মামা একটা হাফ অ্যান আওয়ার দিয়ে দেবো ইনশাআল্লাহ। হাফ অ্যান আওয়ার দিলে যারা বইয়া রয়েছে তারা উঠতে যাবো, যারা দাঁড়িয়ে রয়েছে তারা ইয়া বইয়া লইব। না না এত ঠিক না, এত ঠিক না, দিয়া চাইছিলাম ফেস লাগে, কেডা বইয়া রয়েছে কেডা খেয়ে রয়েছে এটা বুঝতে আমি পারছি না। আর পরে এই ফর্মুলা বাদ, এখন নতুন আরেকটা ফর্মুলা আবিষ্কার হয়েছে। এটা হইলো আপনারা যারা দাঁড়াই রয়েছেন বসতে পারেন নাই, আমি যখন মাহফিল শেষ করে চলে যাব আপনারা ঘন্টা দিয়ে বসে যাবেন না, একবারে মাহরুম করা ঠিক হবে না তো। হ্যাঁ ওকে ফাইন। হ্যাঁ যারা পরে আইছে আপনারা যাইয়েন না, যাইয়েন না, আর সবাই ঘন্টা দুয়েক বৈশা তারপরে বাড়িতে যাবেন ইনশাল। এটা এরপরেরটা আপনাদের চিন্তা, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। এই ছেলে, এই এই ছেলে আমা এখন তারে নামাইছেন, তে যখন উঠছে তখন কই আসলে? তার দাফনা মাফনা আলগা করে লাইবেন টান দিয়া। সাবেক চেয়ারম্যান বয়াই রাখছে ইনটেক বিচারের লেগিয়া। মারহাবা বলো, জোরে বলো, আরো জোরে। আচ্ছা আমরা মূল কথায় চলে আসি আবার, সবাই কন আমিন। তাহলে আমাদেরকে বানাইছে কে? আবার একটা আপনাদের কাছে বিচার দিই, আপনাদের এই এলাকার মানুষ বিচারে ভালো, আপনাদেরকে একটা বিচার দিই, যেহেতু আপনারা আইনের মন্ত্রীর এলাকার মানুষ তো, তারা আবার রাষ্ট্রীয়ভাবে বিচার করে।
হ্যাঁ, আইনমন্ত্রী এলাকার মানুষ। হ্যাঁ, বিচার নিয়ে বিচার নিয়ে আবার গত্তা খাইয়া লাই, এটা হইলো সমস্যা। বিচার মিচার লইয়া নি যাই গিয়া, এটা হইলো চিন্তার বিষয় আর কি। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তো বিচারটা হইলো এই।